আপনার সাথে যে থাকবে সে কিন্তু আপনাকে খুব ভালোভাবে ইনফ্লুয়েস করতে পারবে তো ভালো না খারাপ ব্যাটা ওনাকে অনেক গালি দেয় কিন্তু ওনার হাজবেন্ড কে নিয়ে কিন্তু মানুষ বাজে কথা বলে না রং কাজে সাপোর্ট দিচ্ছে উনি তো পরিমনি না যে ছোট ছোট জামা পরবো ওনাকে কি কাস্ট করছে কেউ আর অপু বিশ্বাসের সাথে বাড়িটা মিলাবে তো অপুর সাথে কেন মিলাবে ভাই অপু একটা সাকিব খানের বউ কতগুলা মুভি করছে অপুর কি পরিচয় সাকিব খানের বউ পরিচয় এটা এদেরকে মানুষ দেখলে কিন্তু জড়ায় ধরবে না ভাইরাল হইলেই মানুষ নিজের সেলিব্রিটি দাবি করে কিভাবে ভাইরাল তো সেলিব্রিটি এক জিনিস না মতো বাংলাদেশে অনেক মে হইতে চায় কিন্তু বারিশার মতো কয়টা মেয়ে হইতে যায় জানি না আর বর্ষার মতো তো আমার মনে হয় কোনো মেয়ে হইতে চায় না হয়তো বা চায় না যে আমি একটা বুড়া জামা বিয়ে করব বারিশা আর বর্ষা ওরা কেমনে সেলিব্রেট কোন সেলিব্রিটি না ওরা মেয়েরা হচ্ছে একটু খোলা মেলা জামা কাপড় পরে তাহলে মানুষ খুব আগ্রহ করে দেখে দরকার দুইটা গালি দেওয়ার জন্য আইসা লাইফটা আর ঢুকে চামচামি কম করো প্রিয় তুমি কার চামচামি করছো তোর চামচামি করছো

প্রেমই থাকতো তাহলে আমি ওরে কেন বিয়ে করব না পড়াশোনা শেষ হয় নাই আমার টাকা নাই আমার ফ্যামিলি প্রবলেম আছে কোনো প্রবলেমই তো ছিল না যে স্বামীকে দিয়ে ব্যাগটা নেয় ফালতু তুমি এটা নিয়ে লিখো তুমি সব বাড়িসকে খোঁজে দাও নাই হ্যাঁ বাড়িসকে খোঁজে দিছি না এটা হাজবেন্ড ব্যাগটা নিয়ে কি সমস্যা হ্যাঁ আমার কথা এটাই যে এখন আমার ব্যাগ আমার ভাই টানতে পারে আমার হাজবেন্ড টানতে পারে আমার কষ্ট হলে যে কেউ টানতে পারে আর ওর হাজবেন্ড ওরে আমার কথা হচ্ছে রং কাজে সাপোর্ট দিচ্ছে এইটা আমার কথা দিস ইজ দ্য পয়েন্ট এডুকেটেড মানুষ আপনার সাথে যে থাকবে সে কিন্তু আপনাকে খুব ভালোভাবে ইনফ্লুয়েন্স করতে পারবে এখন আমি যদি একটা রঙ কাজ করি আমার ফ্যামিলি সবাই যদি আমার ওটাতে ছেড়ে দেয় আমি কিন্তু ওটা করতেই থাকবো করতেই থাকবো আর ওর হাজবেন্ড কিন্তু ওর সাথে সারাদিন থাকে সো ওরে যদি ওইভাবে একটু আমি বলবো না শাসন একটু সুন্দর করে যে দেখো এটা না এটা তোমার জামার মতো এটা বলিস না তো ভালো না খাপটা যে এটা পলিশনা স্লিপস পলিশনা আমার জামাই থেকেও অনেক ভালোভাবে বুঝাইতে পারে আমার মনে হয় হি ইজ আ ভেরি এডুকেটেড পারসন তো সুন্দর করে তো রাইট ট্র্যাকে যদি ওয়াইফ কে আমি বলবো গাইডো না একটা সাজেশন দিলে আমার মনে হয় জিনিসগুলা কিন্তু সুন্দর একটা সলভ হয় যে তোও অনেক মানুষ রেসপেক্ট করতো যে ভাই বৌটা যেমন হোক জামাইটা কিন্তু ভালো তো নিয়াপুর হাজবেন্ড কে কিন্তু মানুষ অনেক রেসপেক্ট করে আমি দেখেছি যে ওন ওকে অনেক গালি দেয় কিন্তু ওনা হাজবেন্ড নিয়ে কিন্তু মানুষ বাজে কথা বলে না তো এই রকমই জিনিসগুলো বলতো তো তুমি এটা তাহলে কিভাবে দেখো জিনিসটা মানে কি কি কোথায় কোথায় সাপোর্ট দিতে বারিশকে বারিশের হাজবেন্ড রং কাজে সাপোর্ট দিচ্ছে লাইক বাংলাদেশে কি এরকম ছোট ছোট জামা পরা উনি তো পরিমনি না যে ছোট ছোট জামা পরবো না কি কি কাস্ট করছে কেউ যে সেলিব্রিটি না অ্যাক্ট্রেস না হ্যাঁ অ্যাক্ট্রেসটাও কি অ্যাক্ট্রেসটারও তো একটা ইয়ে থাকে অ্যাক্ট্রেসটা দেখে ক্যারেক্টারের জন্য পড়ে হ্যাঁ অ্যাওয়ার্ডে যায় ওরা কিন্তু খুব ভালোভাবে যায় যেমন নুসরাত ইমরোজ তিশা কিন্তু অনেক স্লিভলেস করছে পুলে ক্যারেক্টারের জন্য পড়ছে কিন্তু যখন অ্যাওয়ার্ড শুতে যায় কত টিসেন্ট ভাবে যায়

মঞ্চনাটক করতো রিহার্সাল এই একটা অ্যাক্টরের সাথে একটা ব্র্যান্ড প্রমোটার ব্র্যান্ড প্রমোটার আমি বলবো না সিজ আ ইনফ্লুয়েসার ব্র্যান্ড প্রমোটার ইজ আ ডিফারেন্ট থিং এলাইলে তো কখনোই হবে না মাইকেল এম যদি ওটা ব্র্যান্ড ওইটাকে যদি প্রমোট করে দেন ব্র্যান্ড প্রমোটার হবে সে কখনো ব্র্যান্ড প্রমোটই করে না আমার মনে হয় ভালো ব্র্যান্ড হয়তো বা আনজারা টানজারা প্রমোট করছে বাট শি ইজ নট আ ব্র্যান্ড প্রমোটার ব্র্যান্ড প্রমোটার আমরা শামসাবুকে বলতে পারি অনেক ভালো ভালো জায়গায় কাজ করছে হ্যাঁ রাইট হ্যাঁ সো শি ইজ নট আ ব্র্যান্ড প্রমোটার নিজেরা টোল নিজে পিটাইতেছে সারা দিন যে আমার ব্র্যান্ড প্রমোটার সো ওকে তো অপু হ্যাঁ অপুর কথা বলছ যে অপু এটা পরে আর আপনারা তো অপুর সাথে কেন মিলাবে ভাই অপু একটা সাকিব খানের বউ কতগুলো মুভি করছে অপুর কেটে পড়েছে সাকিব খানের বউ পরিচয় এটা না সাকিব খানকে দিয়ে তো উপমন হয় আসছে আমি ওর যদি ওর কোনো সিনেমা দেখি নাই যতদূর জানি এবং সাকিব খানকে দিয়ে আমি উপবিশ্বাসকে চিনেছি তো সেইভাবে আমি বললাম আর কি তুমি এই টাইপের একটা লিখছো যে ভাইরাল হলেই সেলিব্রিটি ফেমাস আর্টিস্ট বা ব্র্যান্ড প্রমোটার হওয়া যায় আগে এই শব্দগুলোর মতো কি মানে জানেন তুমি তো বানান প্রচুর ভুল লিখো জান্নাত মূর্খের মতো বলেই যাবেন বলো এটাই তো আমি বললাম আবার বলো সুন্দর করে ওটা হয়নি তো আমি তোমাকে আচ্ছা ভাইরাল ভাইরাল কথাটা মানে কি ভাইরাল কথাটা মানে হচ্ছে সামহাউ আমি নেগেটিভ বা পজিটিভ ভাবে মানুষের ওয়ালে পৌঁছাইছি সেটা কি একটু হিরো আলম হতে পারে ক্রিমাপা হতে পারে বসা চৌধুরী হতে পারে এদেরকে নেগেটিভ ভাবে গেছে। এদেরকে মানুষ দেখলে কিন্তু জরা ধরবে না আমাদের তো আচ্ছা আমারটা তো আপনি তো ভাইরাল না আপনি ইউ আর আ জার্নালিস্ট আপনাকে সবাই চেনে অনেক ভালো ভালো মানুষের সাথে আমরা ভাই আমাদেরকে আমরা ভাইরাল আমাদেরকে মানুষজন চিনি আমরা জনপ্রিয় তো ওরা ওদের মাথায় এই জিনিসটা ঢুকতেছে না যে ভাই তোদেরকে দেখতেছে তো তার মানে তোরা জনপ্রিয় না তোরা ফেমাস কেউ মানে

স্ট্যান্ডার্ড স্ট্রাগল তো মানুষ অনেক মেনে চায় যে আমি ওর মতো একটা বিজনেস ওম্যান হব অনেক মেনে চায় হয়তোবা চায় না যে আমি একটা বুড়া জামা বিয়ে করব স্ট্রাগল করব এত এটা চায় না কিন্তু চায় তো মানুষ আমার এতগুলা শোরুম থাকবে সো টনি डिफरेंट আমি ওরে রাখব না কিন্তু बारिश আর বর্ষা ওরা কেমনে সেলিব্রেট করে কোন সেলিব্রিটি না ওরা এটা એમ বলতেছি ওকে ভিউ পাওয়ার জন্য আর সফল হওয়ার জন্য এখন একটাই রাস্তা হাতা কাটা চলে জামা আর এখানে কথাবার্তা তা না হলে তো মানুষ লাইভ দেখে না সেলও হবে না তাহলে মতো হয়ে যায় এটা নিয়ে বলো প্লিজ হ্যাঁ এটা এটা সামটাইমস আমার মনে হয় যে যদি মেয়েরা মেয়েরা হচ্ছে একটু খোলা মেলা জামা কাপড় পরে তাহলে মানুষ খুব আগ্রহ করে দেখে দরকার দুইটা গালি দেওয়ার জন্য আইসা লাইফটাতে ঢুকে এবং সে যখন লাইফটা ঢুকে তার ফ্রেন্ড লিস্টের দশজন মানুষ ওই লাইফটা ওপেন করে সো ভিউ কিন্তু অটো হয়ে যায় গালি দেওয়ার জন্যই হোক আর যেই জন্যই হোক ভিউ কিন্তু হয় এবং যখন ভিউ হয় তখন তো ডলার দেয় ফেসবুক ওয়ান সেন্ট দেখ আর টু সেন্ট দেখ দিবে তো দিবে তো মেয়েরা তো এইভাবে শর্টকাট ওয়ে আপনাইতেছে তো সামটাইমস মনে হয় যারা এদের মতো হইলি তো মনে হয় ভালো হইতো কিন্তু ওই যে মানুষত্বটা তো বেঁচে খাইতে পারি নাই এটাই সমস্যা যে মা বাবা তো এই শিক্ষাটা দেয় নাই কারো বাবা মাই দেয় না আমার মনে হয় যারা করতেছে তাদের বাবা মাও দেয় নাই কিন্তু তারা একটা সঠিক গাইডেন্স পায় নাই তো আমি তো এটা পারতেছি না তো এটার জন্য মাঝে মাঝে মনে হয় যে আসলে এরকম করতে পারলে হয়তো ভালো হইতো অনেক উপরে থাকতে পারতাম আচ্ছা মাহিরা রহমান চামচামি কম করো প্রিয় তুমি কার চামচামি করছো তোর চামচামি করছো এখন বলো কেন চামচামি করছো তুমি চামির তোর নেগেটিভ কিছু বলতে নিতে পারছো আমি নেগেটিভ দেখেন আমি একটা শুনে এখন আমি কি সবার নামে নেগেটিভ বলবো হ্যালো তুমি কারো নামে নেগেটিভ বলার দরকার নেই ফ্যাক্ট বলো আমি তো ফ্যাক্টই বলছি আমি কি আমার আমি বলছি যে সে অনেক ভুল করছে বাট তারে তো অনেক মানুষ আইডল মানে এখন আমি মানি না ইটস মাই অপিনিয়ন অনেক মানুষ তো মানে আর আমাদের অবস্থাটা কিছু বললেই চামচামি কিছু বললেই স্বজনপ্রীতি আহ কিছু বললেই দালাল এখন কিছুই বলা যাবে না এটা হচ্ছে অবস্থা তুমি মুখ বন্ধ করে ঘরে বসে থাকি আপনারা টাকা পয়সা পাঠান দেন টাকা পয়সা আমি আমরা সবাই মুখ বন্ধ করে বসে থাকি এটাই ভালো হবে আর কি ওকে নাজমিনস এক্সুসিভ লিখসে যে নেগেটিভিটি এখন সবচেয়ে বেশি ভাইরাল হয় হ্যাঁ এটা একটু শুরু নেগেটিভিটি ভাইরাল হয় এটা তো আমি আগেই বললাম যে আমরা যে নেগেটিভ জিনিসগুলো আমরা আগে দেখি ফেসবুকে এই যে কত ভালো ভালো কন্টেন্ট আছে কত ভিউ পায় ওই যে একটা ভাই আছে না কি যেন নাম গোয়ার নাদির এত ভালো কন্টেন্ট বানায় নাদির গো হ্যাঁ হ্যাঁ উনি তো এত হাইপেই নাই না আন্ডাররেটেড ভেরি আন্ডাররেটেড আইমান সাদিক কত ভালো ভালো কন্টেন্ট বানায় মুনজাইন কই ওদের তো এত হাইপে নেই বাট তারা অনেক রেসপেক্ট করে তাদেরকে মানুষ হুম